বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো জিৎ শ্রাবন্তী জুটি। জিৎ কোয়েলের জুটির পর যদি কোনো জুটি সবচেয়ে বেশি সাকসেসফুল ছিল সেটা হচ্ছে জিৎ শ্রাবন্তী জুটি। এবং এই জুটিটা আমি ছোটোবেলায় প্রচণ্ড বেশি মানে আমি পছন্দ করতাম, কারণ এই জিৎ শ্রাবন্তী জুটির প্রত্যেকটা সিনেমা আমার কিন্তু প্রচণ্ড পছন্দের ছিল। তো জিৎ শ্রাবন্তী জুটি এখনও পর্যন্ত কতগুলো ছবিতে একসঙ্গে জুটি বেঁধেছিল সেই বিষয় নিয়ে আলোচনা করব, এবং তার সঙ্গে কোন ছবিটা বক্স অফিসে কেমন পারফরমেন্স করেছিল, কোনটা সুপারহিট, কোনটা ব্লকবাস্টার, কোনটা ফ্লপ, সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করে রাখবো, আপনারা এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো প্রথমত আমি যদি বলি, জিৎ শ্রাবন্তী টোটাল জুটি বেঁধেছিল ছটা ছটা সিনেমাতে। ছটা সিনেমাতে আমরা একসঙ্গে জুটি বাঁধতে দেখি জিৎ শ্রাবন্তী জুটিকে। তাদের প্রথম ছবি ছিল যেটার নাম হচ্ছে চ্যাম্পিয়ন, যেটা রিলিজ হয়েছিল দু হাজার তিন সালে। দু হাজার তিন সালে চ্যাম্পিয়ন ছবিটা রিলিজ হয়েছিল এবং এই ছবিতে আমরা জিৎ শ্রাবন্তীর পাশাপাশি আমরা দীপঙ্কর দে সহ আর অনেককে দেখতে পেয়েছিলাম। এই ছবিটা বক্স অফিসে কিন্তু হিট ট্যাগ পেয়েছিল এবং এই ছবিটা গানগুলো সব গান যে বিশাল পপুলার হয়েছিল না, তবে কিছু কিছু গান কিন্তু পপুলার হয়েছিল এবং জিৎ শ্রাবন্তীর জুটিটাকে কিন্তু মানুষ দারুণভাবে পছন্দ করেছিল। এবং দ্বিতীয় যে ছবিটা তারা আসে তাদের জিৎ শ্রাবন্তী জুটি, সেটার নাম হচ্ছে ওয়ান্টেড, যেটা আমার একটা অন্যতম পছন্দের সিনেমা। তো ওয়ান্টেড দু হাজার দশ সালে ছবিটা আসে ওয়ান্টেড, যেখানে আমরা জিৎ শ্রাবন্তী এবং জিৎ শ্রাবন্তী সহ আরও অনেককে ছবির মধ্যে দেখতে পেয়েছিলাম। এবং এটা পুরোপুরি একটা অ্যাকশন জনরার ছবি ছিল এবং এই ছবিতে জিতের অ্যাটিটিউড, জিতের স্টাইল কিন্তু অসাধারণ ছিল এবং জিৎ শ্রাবন্তী জুটিটাকে দেখতে কিন্তু ঘ্যামা লেগেছিলো। প্রত্যেকটা গান দারুণ ছিল, ছবির অ্যাকশন সিনগুলোকে দারুণভাবে কোরিওগ্রাফ করা হয়েছিল এবং এখানে জিৎ শ্রাবন্তীর পাশাপাশি ইন্দ্রদীপ দাশগুপ্তও ছিল ছবির মধ্যে এবং এই ছবিটা বক্স অফিসে ব্লকবাস্টার হয়েছিল। তারপরে তিন নম্বরে যে ছবিটা আছে সেটার নাম হচ্ছে জোশ, যেটা দু হাজার দশ সালে রিলিজ হয়। এই ছবির পরিচালক ছিলেন রবি কিনাগি এবং এই ছবিটাতে জিৎ শ্রাবন্তীর পাশাপাশি আমরা হারাধন বন্দ্যোপাধ্যায় সহ আর অনেককে দেখতে পেয়েছিলাম ছবির মধ্যে। এটাও পুরোপুরি একটা অ্যাকশন ধরনের ছবি ছিল এবং এখানে আমরা পুনিত ইসার, হিন্দির পুনিত ইসারকে এই ছবিতে মেন অ্যান্টাগনিস্টিক ক্যারেক্টার প্লে করতে দেখি এবং এই ছবিটা দারুণ ছিল। ছবির কয়েকটা গান কিন্তু দারুণ পপুলার, যেখানে খুঁজেছি তোকে রাত বেরাতে জলে নিয়ে এলো স্বপ্নে, এই গানটা প্রচণ্ড পপুলার ছিল। বা নাড়ে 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 ও মন পীড়িত করিস না, ওই গানটা প্রচণ্ড পপুলার ছিল। তো সত্যি বলতে গানগুলো প্রত্যেকটা গানই ভালো ছিল, তার মধ্যে কয়েকটা গান ছিল যেগুলো খুবই পপুলার হয়েছিল এবং এই ছবিটাও বক্স অফিসে ব্লকবাস্টার হয়েছিল। এরপরে দু হাজার এগারো সালে তার জিৎ শ্রাবন্তীর দুটি ছবি আসে, সেটার নাম হচ্ছে ফাইটার।
এবং এই ছবিটা আমরা জিৎ শ্রাবন্তী এবং জিৎ শ্রাবন্তীর পাশাপাশি আমরা ফিরদোস সহ আরও অনেককে ছবির মধ্যে দেখতে পেয়েছিলাম এবং এই ছবিটা ব্লকবাস্টার হিট হয়েছিল। তারপরে পাঁচ নম্বর ছবি হিসাবে তারা দু হাজার তেরো সালে যে ছবিটা রিলিজ করেছে সেটার নাম আছে দিওয়ানা, যেটা খুব একটা আহামরি আমাকে যে লাগেনি ছবিটা। ছবিটাতে জিৎ শ্রাবন্তীর জুটিটাকে আমার খুব একটা আহামরি লাগেনি এবং ছবির গল্পটা খুব একটা ইন্টারেস্টিং লাগেনি, তবে ছবির গানগুলো কিন্তু বেশ ভালো ছিল। ছবিটা বক্স অফিসে হিট ট্যাগ পেয়েছিল। এবং ছ নম্বরে যে ছবিটা আমরা পেয়েছিলাম সেখানে কিন্তু জিতের পাশ জিতের বিপরীতে কিন্তু আমরা কখনোই শ্রাবন্তীকে পাইনি, সেখানে কিন্তু সোহমের বিপরীতে আমরা শ্রাবন্তীকে পেয়েছিলাম। ছবির নাম হচ্ছে বাঘবন্দি খেলা, যেখানে আমরা যে ছবিতে একই ছবিতে প্রসেনজিৎ, জিৎ এবং অবশ্যই সোহমকে পেয়েছিলাম এবং সেখানে কিন্তু সোহমের বিপরীতে কিন্তু শ্রাবন্তীর ক্যারেক্টারটা প্লে করেছিল। যেহেতু ছবিটায় জিৎ উপস্থিত ছিল তাই এই ছবিটা নিয়ে লাস্ট ছবি ছিল। তো এই ছটা ছবিতে কিন্তু জিৎ শ্রাবন্তী জুটিকে আমরা একসঙ্গে পেয়েছিলাম। তো এই জুটিটা নিয়ে তোমাদের কি মতামত রয়েছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকন অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।